লোকসভা ভোটের দিন ঘোষণা না হলেও ইতিমধ্যেই জলপাইগুড়িতে এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছেছে। শনিবার সকালেই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা জলপাইগুড়ি পুলিশের যৌথ উদ্যোগে জলপাইগুড়ির বিভিন্ন বুথে বুথে রুট মার্চের প্রস্তুতি শুরু করেন। এদিন সকালে জলপাইগুড়ি পলিটেকনিক কলেজের নিউ হোস্টেল থেকে জলপাইগুড়ি শহর সংলগ্ন তিয়াত্তর মোড় থেকে বাহাদুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় ঘুরবেন বলে জানা যায় পুলিশ সূত্রে। মানুষ যেন শান্তিপূর্ণভাবে ভোট দান করতে পারেন সেই কারণেই পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর যৌথ প্রয়াস।
আপনি স্কট করে নিয়ে এসেছেন।
হ্যাঁ, ধ্রুবর সাথে নিয়ে আসলাম।
লাগতেছে দেখে খুব আনন্দ পাচ্ছি, মনে হচ্ছে রাজ্যের ইলেকশনের গন্ধ শুরু হয়ে গেল। আজকের থেকে মনে হচ্ছে না পশ্চিম ভারতবর্ষে ইলেকশন হবে, ইলেকশনের গন্ধ শুরু হয়ে গেল। সেখান থেকে
কি দেখলেন, কি কারা এরা,
এটা কেন্দ্র বাহিনী, এদের দেখে আমাদের খুব মনে আশ্বস্ত লাগলো, ভালো লাগলো, আনন্দ পাচ্ছি যে পশ্চিমবঙ্গে বা তথা ভারতবর্ষে, সমগ্র ভারতবর্ষে একটা ভোটের দামামা শুরু হলো।
কি মনে শান্তিপূর্ণ?
শান্তিপূর্ণ, আশা করি যেন শান্তিপূর্ণভাবে ভোট হয়, আমরা এটাই কামনা করি।
এই পরে কি এই এই ছবি দেখার পরে কি মনে হচ্ছে আশ্বস্ত হচ্ছেন
হ্যাঁ, আমরা নিশ্চয়ই মনের মধ্যে একটা আনন্দ যাচ্ছে, আজ কেন্দ্র বাহিনী আসছে মানে একটা ভোটের একটা দামামা বাজলো।
এবং শান্তিপূর্ণভাবে মনে হচ্ছে?
আশা করি ভগবানের কাছে কামনা করি ভোটটা যেন শান্তিপূর্ণভাবেই হয়।
এনারা আশা থেকে আশ্বস্ত পাচ্ছে, আশ্বস্ত হলেন কি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা সবাই আশ্বস্ত পাচ্ছি এবং আনন্দিত হচ্ছি যে রাজ্যে ভোটের দামামা শুরু হলো।
আপনার নাম,
আমার নাম গৌতম সিং, রাউতবাগান মোড়।
এই জায়গাটার নাম, কোন গ্রাম পঞ্চায়েত?
এটা আমাদের।